Hello দোস্ত, আজকের ভিডিওটা সম্পূর্ণ বাংলাতে হতে চলেছে, কারণ কি আজকে আমি অনেক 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 হ্যাপি, কারণ কি আমার যে ইউটিউব চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে। সুন্দর আমাকে সাপোর্ট দিয়েছো, এত সুন্দর আমাকে ভালোবাসা দিয়েছো যে আমার এক মাসের মধ্যে আমার এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে দেখতে পাচ্ছ আমার কাছে হিরো এক্সট্রিম আর হন্ডা এসপি আছে, যা আমরা মানে এসলাম দুজন এখানে ভিডিও বানানোর জন্যে। তো এই দুটো বাইকের লুক দুটো আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই। তো আপনাদের কোন বাইকটা সব মানে ভালো লাগছে এটা কমেন্টে তোমরা জানিও। দেখতে পাচ্ছ এই বাইকটা মানে ক্র্যাশ হয়ে গিয়েছিলো, এখানে দেখতে পাচ্ছ অনেকটা ড্যামেজ হয়ে গেছে, এখানে সাইলেন্সারেও অনেকটা ঘষড়ে গিয়েছে। তো বাইকটা কিছুদিন হচ্ছে ক্র্যাশ হওয়া। তো কোন বাইকটা তোমাদের সব মানে ভালো লাগছে এটা কমেন্টে জানিও। এটা হচ্ছে Hero Xtreme one twenty five R, আর এটা হচ্ছে হন্ডা এসপি। দুটো বাইকের তেল সার্ভিস সিমিলার দেখতে পেয়ে যাবা, মতলব এটাও ষাট প্লাস তেল সার্ভিস দেয় হন্ডা এসপি, আর হিরো এক্সট্রিমও ষাট প্লাস তেল সার্ভিস দেয়। দেখতে পাচ্ছ আজ দুটো বাইকের লুক কেমন লাগছে। আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।